নমস্কার বন্ধুরা, পিএম কিষাণ প্রকল্প থেকে ইতিমধ্যেই বাদ পড়েছে একত্রিশ লক্ষ কৃষকের নাম। বাদ পড়া লিস্টে আপনার নামটি থেকে থাকলে আপনি কি করবেন? কৃষি মন্ত্রকের তথ্য থেকে এই বিষয়টি প্রকাশ করা হয়েছে। যে সমস্ত উপভোক্তারা এই পিএম কিষাণ প্রকল্পের আওতায় এতদিন ধরে টাকা পেয়ে আসছেন, তারা যদি বর্তমানে টাকা না পান তাহলে আপনারা কি করবেন? কোনো পরিবারে স্বামী স্ত্রী দুজনেরই এই প্রকল্পের আওতায় রয়েছেন, তার সাথে সাথে এমন অনেক পরিবার আছেন সেই পরিবারে নাবালক সন্তানেও পিএম কিষানের টাকা পাচ্ছেন, সেই সমস্ত উপভোক্তারা কি করবেন? এবং ইতিমধ্যে সরকারের পিএম কিষাণ সাইটে একটি ইম্পর্টেন্ট নোটিশ দেওয়া হয়েছে, সেটিতে কি বলা হয়েছে? তো এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, আপনাদের ছোট্ট ইনফরমেটিভ চ্যানেলটি অর্থাৎ MANIKA DIGITAL SEVA KENDRA চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তার সাথে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করবেন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটের ভিডিও পেতে। তো চলুন তাহলে বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। পিএম কিষাণ যোজনা হলো কেন্দ্রীয় সরকারের একটি প্রকল্প। সারা ভারতবর্ষে ছোট ও মাঝারি কৃষকদের আর্থিক সাহায্যের জন্য এই প্রকল্পটি চালু করেছিলেন। এটি শুরু করেন চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার উনিশ সালে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই প্রকল্পে বছরে তিনটি কিস্তিতে দুই হাজার টাকা করে মোট ছয় হাজার টাকা কৃষকের অ্যাকাউন্টে দেওয়া হয়। তো প্রথমে আমি দেখাবো যে আপনারা পিএম কিষাণের পোর্টালে একটি গুরুত্বপূর্ণ নোটিশ দেখতে পারবেন। এই নোটিশে কি বলা আছে? Important note, the department has identified certain suspected cases that may fall under the exclusion criteria outlined in the P M Kisan scheme guidelines. অর্থাৎ এখানে বলা হচ্ছে পিএম কিষাণ প্রকল্পে কিছু সন্দেহভাজন গতিবিধি লক্ষ্য করা গেছে। এখানে উদাহরণ হিসেবে বলা হচ্ছে, number one, farmers who acquired land ownership after zero one zero two two thousand nineteen. যেসব কৃষক শূন্য এক শূন্য দুই দুই হাজার উনিশ তারিখের পরে জমিনের মালিকানা অর্জন করেছেন। Number two, cases where more than one family member is receiving benefits, e g both husband and wife, an adult member and minor etcetera. একটি পরিবারে একজনের বেশি স্বামী স্ত্রী বা সন্তান এই প্রকল্পে টাকা পাচ্ছেন। তো এই ধরনের উপভোক্তাদের পিএম কিষাণ প্রকল্পের টাকা বন্ধ করে দেওয়া হচ্ছে এবং ফিজিক্যাল ভেরিফিকেশনে এই ধরনের কেস পাওয়া গেলে সেই টাকা দেওয়া বন্ধ থাকবে। পিএম কৃষক যোজনায় যে সমস্ত উপভোক্তা রয়েছেন প্রতি বছর তিনটি কিস্তিতে দু হাজার টাকা করে মোট ছ হাজার টাকা ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে থাকেন। এর মধ্যে কৃষি মন্ত্রণালয় থেকে খবর, মোট একত্রিশ লক্ষ ভুয়ো উপভোক্তা রয়েছে যারা এই প্রকল্পে টাকা পাচ্ছেন। সেই সমস্ত উপভোক্তার নাম পিএম কিষাণ যোজনা থেকে নাম বাদ পড়েছে। এই ভুয়ো উপভোক্তারা হলো একই পরিবারের স্বামী বা স্ত্রী দুজনেই এই প্রকল্পে টাকা পাচ্ছেন অথবা তাদের সন্তানও টাকা পাচ্ছেন। এই ধরনের উপভোক্তা চিহ্নিতকরণ করছে সরকার।
কেন্দ্রীয় কৃষি মন্ত্রক সূত্রে খবর যে স্বামী স্ত্রী ছাড়াও এক দশমিক সাত ছয় লক্ষ পরিবার নাবালক সদস্য এবং অন্যদের নামেও টাকা নেওয়া হয়েছে। আট দশমিক এক লক্ষ পরিবার জমি বিক্রি করে দেওয়ার পরেও সেই একই জমি দেখিয়ে নতুন ও পুরনো মালিক সহ টাকা নিয়েছেন এই প্রকল্পে। যেসব রাজ্যে সন্দেহভাজন উপভোক্তা রয়েছেন সেই রাজ্য সহ সমস্ত রাজ্য কেন্দ্রীয় সরকারকে সতর্ক করে দিয়েছে কেন্দ্রীয় কৃষি মন্ত্রণালয়। একই পরিবারে স্বামী এবং স্ত্রী উভয় এই প্রকল্পের সুবিধা পাওয়ার ক্ষেত্রে শীর্ষে রয়েছে বিজেপি শাসিত দুই রাজ্য উত্তরপ্রদেশ ও রাজস্থান। কেন্দ্রীয় সরকার দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার ছাব্বিশ অর্থবর্ষে পিএম কিষাণ প্রকল্পের জন্য তেষট্টি হাজার পাঁচশো কোটি টাকা বরাদ্দ করেছেন। এবার আসা যাক বন্ধুরা, এই ধরনের পরিবারগুলি টাকা বন্ধ করে দেওয়া হচ্ছে সরকারের তরফ থেকে। যেমনটা দেখা গেছে কুড়িতম কিস্তির টাকা এই ধরনের উপভোক্তারা পাননি। তো আপনার পরিবারে স্বামী স্ত্রী দুজনে টাকা পেয়ে থাকলে আপনারা অবশ্যই কৃষি দপ্তরে গিয়ে একজনের নামটি বাদ দেবেন। তা করা না হলে কিন্তু আপনারা ভবিষ্যতে বিপদে পড়তে পারেন। এবার আসা যাক, এমন অনেক উপভোক্তা রয়েছেন যে পরিবারে একজন সদস্য এই প্রকল্পের আওতায় রয়েছেন, তা সত্ত্বেও আপনার নামটি এই প্রকল্প থেকে বাদ পড়েছে। সেক্ষেত্রে আপনারা অতি সত্বর স্থানীয় কৃষি দপ্তরে গিয়ে আপনার নামটি কেন বাদ পড়েছে সেটির কারণ জানতে পারবেন। এবার আসা যাক পিএম কিষাণ প্রকল্পে একুশতম কিস্তির টাকা কবে দেবে সরকার। এখনো পর্যন্ত শুধুমাত্র পিএম কিষাণের একুশতম কিস্তির টাকা ভারতবর্ষের তিনটি রাজ্যে দেওয়া হয়েছে, সেগুলি হলো পাঞ্জাব, হরিয়ানা, হিমাচল প্রদেশ। তো পশ্চিমবঙ্গে একুশতম পিএম কিষাণ কিস্তির টাকা কবে দেওয়া হবে এখনো পর্যন্ত জানা যায়নি। যে সমস্ত উপভোক্তারা পিএম কিষাণের ই কেওয়াইসি কমপ্লিট করেনি তারা ই কেওয়াইসি আপডেট করে নেবেন, তা না হলে পরবর্তী কিস্তি টাকা পেতে অসুবিধা হতে পারে। E K Y C P M Kisan portal থেকে ওটিপি দিয়ে ই কেওয়াইসি করতে পারবেন, অথবা আপনার নিকটবর্তী সিএসসি সেন্টারে গিয়ে বায়োমেট্রিক ডিভাইস থেকেও ই কেওয়াইসি কমপ্লিট করে নিতে পারবেন। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা আজকের এই ভিডিওতে বুঝতেই পারলেন যে একত্রিশ লক্ষ উপভোক্তার নাম বাদ পড়েছে কেন। তো এই বিষয়ে আপনাদের কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আপনারা যারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, আপনারা এই MANIKA DIGITAL SEVA KENDRA চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করবেন। তো বন্ধুরা, আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।